বিমল চন্দ্র ঘোষের লেখা কবিতা দুপুরবেলায় চম্পু। সারা দুপুর বসেছিলুম বকুল গাছের তলায়। আশেপাশে কত গাছপালা, কত ফল ফুল, কত লতাপাতা। বর্ষা তখন শেষ হয়েছে, আকাশ তখন স্বচ্ছ, মেঘেরা সব হারিয়ে গেছে নিরুদ্দেশের পথে। কিসের যেন গন্ধ পাচ্ছে, বলতে না পারা বনের মিঠে গন্ধ। সামনে খানিকটা জল জমে আছে, অনেক দিনের আকাশ ঝরা জল। সে জল তখনও শুকায়নি, বেরুবারও পায়নি পথ। ভিজে মাটির আলিঙ্গনে নববধূর মতো কাঁপছে। তার বুকের তলায় থিতিয়ে আছে অনেক মাটি, অনেক কাকর, অনেক ছিন্ন মুকুল, অনেক জীর্ণ ঝরা পাতা। তার সেই বাতাস লেগে শিউরে ওঠা বুকের ওপর লুটিয়ে পড়েছে দুপুরবেলার সূর্য। পতির অনুপস্থিতিতে গোপনচারী উপপতির মতো ভয়ে ভয়ে সন্তর্পণে দুপুরবেলার বিজন অবকাশে। হঠাৎ একটু দূরেই দেখি একটা বাতাবি গাছ আর বাবলা গাছের ফাঁকে অপূর্ব অদ্ভুত এক ছবি। হার মানে তার রং ধরাকে মানুষ শিল্পীর তুলি। কল্পনাও থমকে দাঁড়ায় কিছুক্ষণের শোভায়। মুগ্ধ হয়ে অবাক হয়ে দেখি ভোরবেলাকার শিশির কণার মুক্ত দিয়ে গাঁথা পূর্ণনাভের সূক্ষ্ম জালে সোনার কিরণ লেগে ছোট্ট গীতিকাব্য একটি কাঁপছে থরথর। পূর্ণনাভের আটটি বাহুর কোমল আলিঙ্গন। দেখতে দেখতে ভুলে গেলুম আমার জীবন, আমার মরণ, আমার লক্ষ্য মায়া। পূর্ণনাভের সামাজিক নামটা উচ্চারণ করতে মনে আঘাত পেলুম। ভাবলুম পূর্ণনাভ ভালোবাসে দুপুরবেলা সোনালি সূর্যকে, আর তার হীরকবর্ণ অদ্ভুত দুটি চোখে দেখলুম গহন রাতের অপূর্ব এক মায়া। শুনলেন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের, সরি, কবি বিমলচন্দ্র ঘোষের কবিতা দুপুরবেলায় চম্পু। আরেকটি কবিতা পাঠ করছি। বিমলচন্দ্র ঘোষের দুপুরবেলায় চম্পু পাঠ করলাম। বিমলচন্দ্র ঘোষের আরেকটি কবিতা পাঠ করছি, এক ঝাঁক পায়রা। উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। নিঃসীম ঘন নীল অম্বর, গ্রহতারা থাকে যদি থাক নীল শূন্যে।
হে কাল, হে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন 12 মাস, চৈত্রের রৌদ্রের উদ্দাম উল্লাসে তুমি নেই, আমি নেই, কেউ নেই, শুধু শ্বেত পিঙ্গল কৃষ্ণ এক ঝাঁক উজ্জ্বল পায়রা। দুপুরের রৌদ্রের নির্ঝুম শান্তি, নীল কপোতাক্ষীর কান্তি, একফালি নাগরিক আকাশে, কালোজয়ী পাখনার চঞ্চল প্রকাশে, চৈতালি সূর্যের থমথম রৌদ্রে জীবন্ত উল্লাসে উড়ছে পাঁচরঙা এক ঝাঁক পায়রা। একফালি আকাশের কোল ঘেঁষা কার্নিশ, রংচটা গম্বুজ, দিগন্তে চিমনি, সোনার প্রহর কাঁপে চঞ্চল পাখনায়, ছোট্ট কালের ঘোরে প্রান্তভুজ তন্ময়, লীলায়িত বিস্ময়। সৃষ্টির স্বাক্ষর এক ঝাঁক পায়রা। রূপালি পাখায় কাঁপে ত্রিকালের ছন্দ, দুপুরের ঝলমলে রোদ্দুর। হে কপোত পারাবত পায়রা, যেদিকে দুচোখ যায় দেখা যায় যদ্দূর। রূপালি পাখায় আঁকা শূন্য, আকাশে ফুলের শ্বেত পিঙ্গল কৃষ্ণ, কম্পিত শত শত উড়ন্ত পাপড়ি, তুমি নেই, আমি নেই, কেউ নেই। দুপুরের ঝলমলে জীবন্ত রৌদ্রে ওড়ে শুধু এক ঝাঁক পায়রা। শুনলেন কবি বিমলচন্দ্র ঘোষের লেখা কবিতা এক ঝাঁক পায়রা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।